সকালবেলা ব্যাগটা হাতে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। একটু পর পৌঁছে গেলাম। আঙ্কেলের নাম্বারে কল দিলাম, তখন তিনি বলল উপরে আসতে। আমি সেখানে গেলাম। বাসাটা তো অনেকটাই বড়, সিঁড়ি দিয়ে উঠতে যাব, হঠাৎ কারো আসার শব্দ পেলাম, মনে হচ্ছে দৌড়ে আসছে। সামনে তাকিয়ে দেখি যে একটা মেয়ে আমার একদম কাছাকাছি এসে পড়েছে। এখন না সরলে হয়তো ধাক্কা লাগবে। আর তখনই মনে হয়ে গেল ওই শপিং মলের কথা, কি চোটটা না খেলাম, সেটা মনে পড়তেই সেখান থেকে সরে গেলাম। আর মেয়েটা আমাকে দেখে দৌড় থামাতে না পেরে পড়ে গেল। আর আমি বোকার মতো দাঁড়িয়ে আছি, হাসবো নাকি কাঁদবো তা নিজেই জানি না। শহরের মেয়েগুলো একটু অন্যরকম, যদি উঠাতে যাই না তা করা যাবে না, যদি আবার চোর মারে। আর এদিকে মেয়েটা নিচে পড়ে গিয়ে কান্না করে দেই, মনে হচ্ছে পায়ে ব্যথা পেয়েছে, আর আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে, আর আমি বোকার মতো দাঁড়িয়ে আছি। তখন মেয়েটা একা একা উঠে দাঁড়ালো। উঠে দাঁড়াতে দেরি হলো, কিন্তু আমার গালে থাপ্পড় মারতে দেরি করলো না, ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারলো। আমি কোনো কিছু বুঝে উঠতে পারছি না, এখানে তো আমার কোনো দোষ ছিল না, তাহলে কেন মারলো? ওই দিন মারলাম মেয়েটার সাথে ধাক্কা খাওয়ার কারণে দুইটা থাপ্পড় খেতে হলো। এখানে তো আমি ধাক্কাই দিলাম না, তাহলে কেন দুইটা চোর খেতে হলো? কি আজব এই শহরের মানুষগুলো। তখন মেয়েটা বলতে লাগলো, তুই কে রে আর এখানে কি করছিস? আমি বললাম, সরি আপু, আমি এই বাড়িতে নতুন ভাড়াটিয়া, আর আপনি কে? আপনিও কি এই বাড়ির ভাড়াটিয়া? মেয়েটা বলল, এখন আমার তাড়া আছে, তাই কিছু বললাম না, কিন্তু শাস্তি তোকে পেতেই হবে, আর একটু পরে বুঝতে পারবি আমি কে। এই বলে মেয়েটা গজগজ করতে করতে সেখান থেকে চলে গেল। আর আমি সোজা আঙ্কেলের দরজার সামনে গিয়ে দাঁড়ালাম, কলিং বেল বাজালাম। একটু পরে একটা মহিলা এসে দরজা খুলে দিল। আমি তাকে সালাম দিলাম আর রফিক আঙ্কেল কোথায় সেটা জানতে চাইলাম। তখন তিনি বললেন তিনি ভিতরে আছেন। তারপর ভিতরে গিয়ে দেখি আঙ্কেল সোফায় বসে আছে। আমাকে দেখে বলল, আরে বাবা আসো আসো, ভিতরে আসো, আর তোমাকে তো রুমটা দেখানো হয় নাই, দেখবে না রুম? আমি বললাম, আঙ্কেল রুম দেখার কোনো দরকার নেই, আপনি যে রুমেই দেবেন আমি সেখানেই থাকবো। আর এই নিন আপনার অগ্রিম 3 মাসের টাকা। আঙ্কেল বলল, এই নাও চাবি, চলো রুমটা দেখিয়ে দেই। তারপর তিনি আমাকে আমার রুমে নিয়ে যেতে লাগলেন। আমি একটা রুমের তালা খুললাম আর আমাকে বলল, এই নাও, এটাই তোমার রুম, সবকিছু দেখে নাও। আর এখন আমি যাই, কোনো সমস্যা হলে আমাকে বলবে। আর এই বাসার কিছু নিয়ম কানুন আছে, সেটা তোমাকে পরে বলবো। আর এখন আমি যাই, তুমি তোমার রুমটা বুঝিয়ে নাও। তারপর তিনি চলে গেলেন। আমি আমার রুমটা দেখতে লাগলাম, মোটামুটি ভালো, সবকিছুই আছে। তারপর সোজা শুয়ে পড়লাম, কখন যে ঘুমিয়ে গেছি জানিনি।
বিকালে আঙ্কেলের সাথে দেখা করলাম, আর তখন তিনি আমাকে একটা লম্বা লিস্ট দিলেন, যেখানে এই বাড়িতে থাকা সব নিয়মই আছে। লিস্টটা এরকম ছিল, রাত 10টার পর কোনোভাবেই আর গেট খোলা হয় না, যদি তুমি বাহিরে আটকে পড়ো তাহলে আর বাসার ভিতরে আসতে পারবা না। আর কোনো মেয়েকে নিয়ে রুমে আসা তো দূরের কথা, এই বাসার আশেপাশেও আসা যাবে না। এরকম অনেক নিয়ম। যাই হোক, এখন আমাকে কিছু বাজার করতে হবে, তাই বাজারের দিকে যেতে লাগলাম। একটু বাজার করে বাসায় আসলাম। বাজারগুলো নিজের রুমে রেখে রান্না করতে গেলাম। জীবনেও রান্না করিনি, এই প্রথম আমি রান্না করছি। ভাগ্যের কি পরিহাস। যাই হোক, ইউটিউব বাবাজি তো আছেন, ঠুস করে ইউটিউবে ঢুকে গেলাম আর লিখলাম কিভাবে রান্না করব জানি না, একটা উপায় বলে দেন সাধু বাবা। যাক, মজা বাদ দেন, গল্প শুনেন। ইউটিউব দেখে রান্না করলাম, জানি না কেমন হয়েছে। রান্না করতে করতে রাত 8টা বেজে গেল। তখন ভাবলাম একটু ছাদে যাওয়া যাক, তাই একটু চা বানালাম আর ছাদে চলে গেলাম। দেখলাম কেউ নেই, তাই একটা জায়গায় বসে পড়লাম। সেখানে বেশ কিছু ফুল গাছ লাগানো আছে, সেইগুলোই দেখতে লাগলাম। আর একটা ফুলের দিকে তাকিয়ে চমকে গেলাম। ফুলটা অনেকটাই সুন্দর, আমার অনেকটাই পছন্দ হয়েছে। তখন বসে চা খাচ্ছি আর ফোনটা বের করে নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললাম আর ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করলাম। বসে বসে গেম খেলতে লাগলাম। একটু পর ছাদে আসার কারো শব্দ পেলাম। ভাবলাম কোনো ভাড়াটিয়া হইতো। একটু পর যিনি আসলেন তাকে দেখে তো রীতিমতো ঘাবড়ে গেলাম। সেই মেয়েটা যার সাথে সকালে দেখা হয়েছিল, দেখা না যে দুইটা থাপ্পড় মারছিল। তারপর সেই মেয়েটা বলতে লাগলো, কিরে তুই যার কারণে সকালে সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম, তুই এখানে কি করছিস? আমি বললাম, আমি এই বাসার একটা রুম নিয়েছি আর আজ থেকে আমি এখানেই থাকবো। মেয়েটা বলল, কি বাবা তোর মতো কুলাঙ্গার ছেলেদের রুম ভাড়া দিয়েছে? আচ্ছা, রুম ভাড়া না হয় দিয়েছে, কিন্তু তোর কাছে এই ছাদ তো আর ভাড়া দেয়নি। আমি বললাম, কি আপনি এই বাসার মালিকের মেয়ে? আসলে সকালে ইচ্ছে করে এসব করি নাই, তার জন্য আমি সরি বলতেছি। মেয়েটা বলল, কিন্তু সরি বললে তো আর কিছুই হবে না, আমার সাথে তুই শত্রুতা করেছিস, এখন আমি দেখব এই বাসায় তুই কি করে থাকিস। আমি বাবাকে এখনই বলবো যাতে তোকে বাসা থেকে বের করে দেই। আমি বললাম, প্লিজ এরকম করবেন না, অনেক কষ্ট করে এই বাসাটা জোগাড় করেছি। আসলে ঢাকা শহরে ব্যাচেলারদের বাসা ভাড়া দেওয়া হয় না, অনেকটাই কষ্ট হয়। প্লিজ এরকম করবেন না, আমি আপনি যা বলবেন তাই শুনবো, তাই করব। মেয়েটা বলল, আচ্ছা যা, মাফ করে দিলাম। এখন থেকে আমার আশেপাশে অথবা ছাদে আসবি না, তা না হলে তোর অবস্থা নাজেহাল করে দেব।
যেটা তুই ভাবতেও পারবি না। এখন যা এখান থেকে। তারপর সেখান থেকে চলে আসলাম নিজের রুমে। আর পড়তে চাই না ওই মেয়েটার সামনে। ওই মেয়েটার সামনে পড়লে হয়তো এই বাসা থেকে বের করে দেবে, তখন আবার বাসা কোথায় পাবো। নিজের রুমে চলে আসলাম আর ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে বের হয়ে পড়লাম একটা চাকরির খোঁজে। রাস্তায় কত মানুষ কত দিকে যাচ্ছে, সবাই সবার জীবিকা নির্বাহ করার জন্য বের হয়েছে। হাঁটতে হাঁটতে একটা জায়গায় চোখ পড়ল, একটা বাচ্চা ছেলে ইট ভাঙার কাজ করছে, কিন্তু কিছু একটা ভুল হওয়ার কারণে মালিক এসে ছেলেটাকে মারতে লাগলো। কেউ যাচ্ছে না ছেলেটাকে বাঁচাতে, সবাই তার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তারপর কয়েকটা থাপ্পড় মেরে মালিক চলে যায় আর ছেলেটা আবার কাজ করতে থাকে। আমি স্পষ্ট লক্ষ্য করলাম ছেলেটার চোখ দিয়ে পানি অঝরে পড়ছে। সবাই শুধু বলে বাংলাদেশ উন্নতি হচ্ছে, এটাই কি উন্নতির নমুনা? রাস্তাঘাট উঁচু উঁচু বিল্ডিং হলেও দেশের উন্নতি হবে না যদি আপনি নিজেকে না শুধরান। এই ছেলেটার মতো হাজারো শিশু আছে যা আপনি আমি রাস্তায় বের হলে দেখতে পাই। তারা কোনো না কোনো কাজে নিয়োজিত হচ্ছে, কিন্তু তাদের বয়স হচ্ছে লেখাপড়ার, খেলাধুলা করার, কিন্তু তারা এই বয়সে গাড়ি চালাচ্ছে, না হয় কোনো কঠোর কাজ করছে। আর আপনারা আমার মতো অনেক মানুষ আছে তাদেরকে অত্যাচার করছে, কিন্তু আপনি খোঁজ নিলে জানতে পারবেন কারো বাবা নেই, কারো মা নেই, এবং কি কারো বাবা মা কেউ নেই। তাদের পাশে দাঁড়ানোর মতো কি এই দেশে কোনো মানুষ নেই? তাদেরকে শিক্ষিত করে তোলার দায়িত্ব আমাদের সমাজেরই নিতে হবে। দেশ উন্নতির পাশাপাশি আমাদের পথশিশুদের পাশে দাঁড়াতে হবে। স্কুল কলেজ এগুলা ফ্রি করে দিতে হবে। আপনারা হয়তো ভাবছেন ভাই আপনি পাগল হইছেন। আসলে তোমাদের সামি ভাই পাগল হয় নাই। এ দেশে অনেক কালো টাকার ধান্দা হয়, সেইগুলোর যদি 1% এসব কাজে ব্যবহার করা হয় তাহলে বদলে যাবে এই সমাজ। যেদিন তাদের জন্য কিছু করতে পারবেন সেদিনই দেশ উন্নত হবে। যেদিন ওদের মতো ছেলে মেয়েদের চোখে পানি নই, শুধু থাকবে মিষ্টি মধুর হাসি। চলেন আমরা সবাই এতিমদের পাশে দাঁড়াই। তারপর আর কি করার, আমি ছেলেটার পাশে গেলাম আর জিজ্ঞাসা করলাম, কিরে তোর নাম কি? ছেলেটা বলল, স্যার আমার নাম অন্তর। আমি বললাম, তুই এখানে কাজ করছিস কেন? তোর বাবা মা ভাই কোথায়? তখন ছোট্ট ছেলেটা বলল, স্যার সবাই ছিল কিন্তু এখন নেই। আম্মু ছোট থাকতেই মইরা গেছে আর আব্বু নতুন বিয়া করছে। জানেন নতুন মা আমারে অনেক মারে, টাকা নিয়ে যদি বাসায় না দিতে পারি আমারে বাসা থেকে বাইর কইরা দে। সৎ মায়ের কারণে ভাই আমি একটু শান্তি পাই না, তাই আমারে বাসা থেকে এখানে আইতে হইছে। এখানে আইয়া কাজ করতাছি। ছেলেটার কথা শুনে নিজের চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। কি বলবো কিছুই বুঝে উঠতে পারছি না। তাকে সান্ত্বনা কি করে দেব?
ওর অবস্থা যে আমারই মতো, বুকের ভিতরটা যেন ফেটে যাচ্ছে। তখন আমি বললাম, চলো আমার সাথে, এখন থেকে তোমাকে কাজ করতে হবে না, এখন থেকে তুমি স্কুলে পড়বে আর মানুষের মতো মানুষ হবে। এখন আমি বাসায় যাই, আগামীকাল সকালে তোকে স্কুলে ভর্তি করে দেব। তখন ছেলেটা বলল, জানেন স্যার, আমার অনেকটা ইচ্ছা ছিল যে আমিও অন্য গো পোলাগো মতো স্কুলে পড়মু, স্কুলের পোশাক গায়ে দিমু, কিন্তু কি করমু কন, আমার যে আব্বা আম্মা কেউ নাই, আম্মা মইরা গেছে আর আব্বা ফর কইরা দিছে। জানেন, আমার বড্ড ইচ্ছে কাঁধে ব্যাগ ঝুলাইয়া স্কুলে যাওয়ার, কিন্তু সব ইচ্ছে মাটি হইয়া গেছে। নিজের পেট চালানোর জন্য কাজ করতে হচ্ছে। জানেন স্যার, আপনি অনেকটাই ভালো, কিন্তু আপনি আমার জন্য এগুলা কেন করবেন? আপনি তো আমার কোনো কিছুই হন না। আমি বললাম, শোন, তুই আমাকে স্যার ডাকতে পারবি না, ভাইয়া বলে ডাকবি, এখন থেকে ভাইয়া বলে ডাক। অন্তর আমারে কইল, ভাইয়া। আমি বললাম, হ্যাঁ, এখন থেকে আমি তোর বড় ভাই, এখন তুই বাসায় যা। এরপর সে কিছু না বলে আমাকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো, ভাই, এই শহরে মেলা মানুষ আছে, কিন্তু আন্নের মতো মানুষ আমি এই প্রথম দেখলাম। এই বলে অন্তর সেখান থেকে চলে যায়। আমি বাসার দিকে যেতে লাগলাম। এখন আমাকে একটা জব খুঁজে বের করতেই হবে যে কোনো উপায়ে, কিন্তু আমি তো এই শহরে নতুন, এখন আমি কি করব? যাই আঙ্কেলের কাছে যাই, তারা তো এখানে স্থানীয়, দেখি ওনার কাছ থেকে কোনো সাহায্য পাই কিনা। তারপর বাসার দিকে যেতে লাগলাম। উপরে ওঠার সময় আবারও সিঁড়ি দিয়ে নামার শব্দ পেলাম। এটা শুনে আমি আগ থেকে দূরে দাঁড়িয়ে রইলাম, কারণ এটা যদি আবার স্নেহা হয় তারপর আমাকে তো শেষ করে দেবে, তাই একটু দূরে দাঁড়িয়ে রইলাম। ও সরি, আপনাদেরকে তো বলা হয়নি, এই বাসার বাড়িওয়ালার মেয়ের নাম হলো স্নেহা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কে হতে পারে। একটু পর দেখি স্নেহা আমাকে দেখে একটু লাফিয়ে আবার চলে গেল। তখন আমি একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। তারপর সোজা আঙ্কেলের রুমে গেলাম, কলিং বেল বাজালাম। আঙ্কেল দরজা খুলে দিল আর বলল, আরে সামি যে, তুমি আসো, ভিতরে আসো। তারপর আমি ভিতরে গেলাম। তখন আঙ্কেল আমাকে জিজ্ঞাসা করলো, কোনো সমস্যা হয়েছে নাকি? আমি বললাম, না আঙ্কেল, তেমন কোনো কিছু না, একটা কথা বলতে আসছিলাম। আঙ্কেল বলল, কি কথা বলবে? তখন আমি বললাম, আসলে আঙ্কেল, আমি তো এই শহরে নতুন, তেমন কোনো কিছু চিনি না, আপনারা তো এখানে স্থানীয় মানুষ, যদি একটা জব খুঁজতে আমাকে সাহায্য করতেন, না মানে আমি আমার যোগ্যতা দিয়ে যদি হই তাহলে আমি জবটা করব, আপনি শুধু একটু আমাকে কোনো একটা কোম্পানিতে নিয়োগ করে দেবেন, যাতে আমি ইন্টারভিউ দেওয়ার পরেই, ফাঁস হওয়ার পরেই আমাকে তারা চাকরি দেয়। তখন আঙ্কেল বলল, শোনো সামি।